আসো আসো, একটা জিনিস দেখবে, আসো আসো আসো, দেখবে দেখবে।
হ্যাঁ
কি করছে, কি করছে বলো তো?
কি করে
টিউবওয়েল উঠাচ্ছে, টিউবওয়েল মোটর বসাবে, তার জন্য টিউবওয়েল উঠাচ্ছে।
কি কি
টিউবওয়েল আছে না, ওই যে কল, আমরা জল জল বের হয় কল দিয়ে, সেটা বানাচ্ছে।
হ্যাঁ ও
দেখেছো?
হ্যাঁ মন পায়ে জুতা নেই।
দেখছো কিভাবে করছে? ওই দেখো
মানে
কি করছে বলো তো, কি করছে? টিউবওয়েল বানাচ্ছে।
হ্যাঁ
তুমি বলো কি করছে? দেখা হয়েছে? চলো আসো আসো, তোমার বান্ধবীরা আসছে, দেখো এই দেখো, এই দেখো তোমার কত বান্ধবী। আসো আসো, এই যে মিহিকার সব বান্ধবীরা চলে এসেছে। ডাকো সবাইকে, ডাকো। তোমার একটা হাঁস আছে, দেখাবে বান্ধবীদের? আসো আসো, মিহিকার একটা হাঁস আছে, ডিম পারে,
আরে হাসতে ডিম পারে না, হাঁসটা ভাঙছে,
ভেঙে গেছে
এটা খাবো, এ না খাওয়া না, ওর সাটাটা
কি? No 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 no,
এখন চিবুর বানাচ্ছে।
ডিমটা নিয়েছো?
হ্যাঁ
না, একটা হাঁসের তিনটে ডিম পারে, শুধু তিনটে ডিম পারে। তোমরা তো ডিম পেলে না, ভাগ করে খাবে, ঠিক আছে? এই তিনটে ডিম সবাই ভাগ করে খাবে, ওকে?
হ্যাঁ
ওকে। আচ্ছা মিহিকা, তুমি খাওয়া হয়েছে? সবাইকে দিয়ে দাও ডিম। হ্যাঁ
আম এখন মিহিকাকে দাও।
হ্যাঁ, তুমি খাও।
কাপ কাপ কাপ। আরে আরো নেই মা, আরো নেই,
হ্যাঁ, আর নেই, আর নেই।
এই নাও।
এই দেখো তোমরা দেখেছো, এটা মিহিকার আর একটা খেলনা।
হ্যাঁ হ্যাঁ মা মা কোথায় না
দেখবে এটা কিভাবে চলে? দাঁড়াও আমি দেখাচ্ছি। নষ্ট করে ফেলেছো দেখে, সারো সারো, ছেড়ে দাও।
দেখো অনেক শূন্য হয়ে গেছে, অনেক শূন্য।
হ্যাঁ, অনেক সুন্দর।
আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, আরো দেখাবো। লাইট এই লাইট।
দেখো বন্ধুরা, এই যে মিহিকা আর মিহিকার বান্ধবীরা হলো বসে গেছে এখন। এখন তোমাদের নাচের কম্পিটিশন হবে, ঠিক আছে? ফার্স্টে কে নাচ করবে? অধরা আসো, অধরা। আচ্ছা অধরা, তোমরা গান গাবে, ঠিক আছে? তোমরা গান গাবে আর ও নাচবে।
তুমি ওই দেহের ভিতর, আমার ওই রূপে স্বপন, তোমায় দিলাম সাই, তোমার ছাড়া আর কেউ না।
হ্যাঁ সুন্দর হয়েছে, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এখন কে নাচ করবে? আচ্ছা মিহিকা চলে আসো, মিহিকা আসো। হ্যাঁ মিহিকা কি গানে নাচ করবে? ওকে স্টার্ট, গান গাও। আয় বসো, হ্যাঁ বসো। হ্যাঁ হয়েছে, good, thank you thank you, চলে আসো, ঠিক আছে। এখন কে? এখন বর্ষা। আচ্ছা ঠিক আছে, তোমরা হ্যাঁ তোমরা গান গাবে, ও নাচ করবে, ঠিক আছে? হ্যাঁ
নাকে পয়রা দুল, সাজবো আমি বউ, সাজবো আমি বউ, ঘুমটা দিয়ে শাড়িতে এক বিছানায় এক বাড়িতে থাকবো হইয়া বউ, থাকবো হইয়া বউ।
হ্যাঁ সুন্দর হয়েছে, হাততালি দাও, হাততালি দাও। ইয়ে এখন কে? এখন হলো রিধিকা। রিধিকা এই মারামারি করছো কেন? বসো। হ্যাঁ এখন কে? তোমার নাম কি?
আমার নাম তুলি।
হ্যাঁ তুলি আসো। হ্যাঁ তুলি কি গানে নাচ করবে? হ্যাঁ ওকে স্টার্ট। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের বেজেছে, তুলে নিয়ে যাব যখন বেসেছি।
তুলে নিয়ে যাবে যখন ভালোবেসে।
ওয়াও সুন্দর হয়েছে, হাততালি দাও, হাততালি দাও। ইয়ে আমার হাতে হলো তিনটে চিরকুট আছে, তো মিহিকা আর মিহি চারটা, মিহিকা আর মিহিকার বান্ধবীদের কাছে দেবো, যার যেটা উঠবে সেটা করেই দেখাইতে হবে। ফার্স্টে কে চিরকুটটা নেবে? আচ্ছা মিহিকা নেও, কোনটা নিয়েছো? দেখে কি লেখা আছে। গরু কিভাবে ডাকে। আচ্ছা ঠিক আছে, পেরেছে। এখন কে? ওকে ওকে ওকে, এটা কি? দেখি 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 কি? বিড়ালের ডাক, বিড়ালের ডাক। বিড়াল কিভাবে ডাকে? হাততালি দাও, হাততালি দাও। হয়েছে হয়েছে, হাততালি দাও। হ্যাঁ এখন কে নেবে?
আমি।
ওকে নাও, কোনটা নেবে? আচ্ছা দেখি কি? কুকুরের ডাক, কুকুর কিভাবে ডাকে?
খেউ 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 খেউ।
হ্যাঁ।
হয়েছে। এখন আর একটা চিরকুট আছে, এটা কে নেবে? অধরা। দেখি কি পেয়েছে অধরা। অধরা সে মুরগি কিভাবে ডাকে। হয়েছে হয়েছে, ঠিক আছে, পেরেছো।
তোর নিয়ে যাবি না।
এই এই দাঁড়াও, এই মিকা, আমরা ভূতুদেরকে মেরে ফেলবো, ঠিক আছে? আমাদেরকে ভয় দেখাচ্ছে, চলো তো ভূতুকে ধরো, ধরো মিকা ধরো, এই ধরো, দেখি এটা ভূতু নাকি, দেখি তো, দেখি এটা কে, দেখি তো, এটা তো তুলি। তোমরা ভূতু সেজেছো, তোমরা ভূতু সেজেছো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি মজা, দাঁড়াও। দেখেছো কি দুষ্টুমি করছে সব। কি তোমার পেটটা এরকম মোটা কেন? গ্যাস হয়েছে, পেটে ব্যথা করছে? কই দেখি তো। বেলুন লুকিয়েছিল।